আমি বাঁচতে চাই আপু, আপনাদের কাছে আমি সাহায্য চাই। আমাকে যে যেরকম যে যেভাবে পারেন আমাকে একটু সাহায্য করেন, আমার বাঁচার অবস্থান করে দেন একটু। আমার ছোট্ট ছেলে আপু, আমার ছেলেটার জন্য আমার অনেক কষ্ট লাগে। আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমি কিছু খাইতে পারি না। আমার ছেলেটার কথা মনে হলে আমার বুকটা ফেটে যায়।
প্রিয় দর্শক, আগেই বলেছিলাম কিছু ভালো মানুষ সাথে থাকলে অনেক ভালো কিছু করা সম্ভব, তাই না? আজকে আমি যে বোনটার সাথে দাঁড়িয়ে আছি উনি ক্যান্সার আক্রান্ত, কিন্তু দিনমজুর বাবা কোনোভাবেই তার কেমোথেরাপির ব্যবস্থা করতে পারছিল না। তাই তো মানবিক আবেদনের মাধ্যমে আমরা একটা ভিডিও করেছিলাম, আর যে ভিডিওটা চোখে পড়েছিল অত্যন্ত সহৃদয়বান মানব দরদি ডক্টর নজরুল আঙ্কেলের। সুদূর হাজার হাজার বর্গমাইল দূরে থেকে আমাকে এই অর্থ পাঠিয়েছেন, একটা কেমোথেরাপির ব্যবস্থা করে দিয়েছেন পাশে দাঁড়িয়ে থাকা এই বোনটার জন্য। প্রিয় আঙ্কেল, শ্রদ্ধেয় আঙ্কেল, আপনার প্রতি কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা আছেন জন্যই হয়তোবা এই অসহায় মানুষগুলো এখনো পৃথিবীতে এভাবে আপনাদের ভরসায়, আপনাদের আস্থায় বেঁচে আছে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনার একটা কেমোথেরাপির জন্য এই টাকাটা পাঠিয়েছে নজরুল আঙ্কেল, তার জন্য অবশ্যই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আশা করি আপনি ভালো আছেন না, যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি যে আমাকে চিকিৎসার জন্য এই টাকাটা পাঠাইছেন, আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকেন, আপনার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনি যেন আবারও আমার পাশে এভাবে দাঁড়াতে পারেন, আমি যেন ভালো হয়ে যাই। আপনারাও দোয়া করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করবো আপনারা যেন ভালো থাকেন, আমার পাশে যেন এভাবে দাঁড়াইতে পারেন।
আল্লাহ আপনাকে দীর্ঘায়ু করুক আঙ্কেল। আপনার মতো মানুষ পৃথিবীতে বেঁচে থাকুক, আপনাদের মতো মানুষই দরকার সমাজে।
জি
আমাদের মতো যারা অসহায় মানুষ আছে তাদের মাথার উপর ছায়া হয়ে আপনারা বেঁচে থাকেন, এটাই প্রত্যাশা করি। এই যে আপনার পাঠানো একটা কেমোথেরাপির আমানত আমি পৌঁছে দিলাম এই যে অসুস্থ ক্যান্সার আক্রান্ত মেয়েটার হাতে।
জি।
আসলে কৃতজ্ঞতার শেষ নাই। আপনাকে আরো একবার কৃতজ্ঞতা প্রকাশ করে ভিডিওটি শেষ করছি। তবে তার আগে আমার অন্যান্য ভাই বোনদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা আরো সহৃদয়বান কোন নজরুল আঙ্কেলের কাছে পৌঁছে যাবে আমাদের কণ্ঠস্বর। আমরা হয়তোবা সহযোগিতার হাত বাড়াতে পারবো পাশে দাঁড়িয়ে থাকা বোনটির মতো হাজারো ক্যান্সার আক্রান্ত বা দুস্থ পরিবারকে।
আমার ছোট্ট একটা ছেলে আছে, হয়তো অপারেশনের পর আমি পুরোপুরি সুস্থ না হলেও আগের থেকে অনেকটা সুস্থ হব। আমার ছেলেটার জন্য আমি বাঁচতে চাই, আমার ছেলেটার জন্য আপনারা আমাকে একটু বাঁচার অবস্থান করে দেন, আমার অপারেশনের ব্যবস্থাটা করে দেন। হয়তো কেমো শেষ হওয়ার পরে ডাক্তার আমাকে অপারেশনের সিদ্ধান্ত দিবে, অপারেশনের ডেট দিবে, কিন্তু আমাদের পক্ষে তো অপারেশনের জন্য টাকা, এত টাকা ব্যবস্থা করার মতো কোন রকম অবস্থায় আর আমাদের নেই। যা ছিল আমার বাবা সব শেষ করে দিয়েছে। আপনাদের কাছে অনুরোধ, এই নজরুল আঙ্কেলের মতো আপনারা আমার পাশে আগায় আসেন। যেহেতু আমার কেমোথেরাপি শেষ, আমার ওই অপারেশনের জন্য আপনারা একটু আগায় আসেন, একটু সাহায্য করেন আমাকে।
ইনশাআল্লাহ, আল্লাহ সহায় থাকলে সব সম্ভব। আমি আগেই বলেছি কিছু ভালো মানুষ সাথে থাকলে অনেক ভালো কিছু করা সম্ভব। প্রিয় ভাই বোন, অবশ্যই আর্থিকভাবে সহযোগিতা না করতে পারলেও আমাদের ভিডিওটি শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার জোরালো দাবি।